এই মুহূর্তে আমরা দেখছি বত্রিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট এলইডি টেলিভিশন, আর এর সমস্যাটি হচ্ছে ইউটিউব যদি আমরা এটা অন করি, আমাদের ওয়াইফাই কানেকশান ওকে আছে, কিন্তু এখানে this action is not allowed, এই যে যে ইনফরমেশনটি এটা দিচ্ছে। তো এটা ওকে করার পরে যতবার আমরা ইউটিউবকে অন করতে চাচ্ছি ততবারই এখানে আমাদের ইউটিউবটাকে not allow বলছে। আমরা প্রথমে এই বোর্ডটার অ্যান্ড্রয়েড ভার্সনটা জেনে নেব এবং সেটিংসে যাব। যাওয়ার পরে আমাদের soft system information system information আসলে আমরা এটার যে ইনফরমেশানগুলো আছে এই ইনফরমেশান দিকে একটু দেবো। তো এটার র্যাম যেটা আছে এটা পাঁচশো বারো, Android version four point four four, এটা স্মার্ট এবং এর ফার্মওয়্যার সফটওয়্যার যে ইয়েটা সেটা ভার্সন দেওয়া আছে, প্রসেসর ফোর কোর বিস্তারিত এখানে দেওয়া আছে। তো এইখানে যে সমস্যাটি হচ্ছে সেই সমস্যাটি হচ্ছে এই যে Android version four point four point four, এই ভার্সনটার মূলত একটা যে লিমিট ছিল গুগলের যে পারমিশন, সেই পারমিশনের লিমিটটি শেষ হওয়ার কারণে আমাদের ইউটিউব ইউটিউবের যে যে অ্যাপসটি কোম্পানিটা এটা যখন বাজারে লঞ্চ করছিল সেই সময়ের যে সার্ভিসটা সেটা পার হওয়ার জন্য ইউটিউব গুগল একে পারমিশন না দেওয়ার কারণে আমাদের এই যে this action is not allowed এই কথাটি মেসেজ দিচ্ছে। তো এই ধরনের সমস্যা আমরা কন্টিনিউ পেয়ে থাকি। এ ধরনের সমস্যা সমাধানের আসলে উপায়টা কী? মেনলি এই বোর্ডটা যেটা আমরা কনফিগার দেখলাম, এর অ্যান্ড্রয়েড ভার্সন প্লাস এর যে র্যাম এবং রোম, এই র্যাম রোম এবং এর কনফিগারটা আমাদের বর্তমানে গুগলের যে সিস্টেম এর সাথে এটা বর্তমানে যাবে না, বিধায় এই বোর্ডটিকে খুব ভালোভাবে আমরা ইউজ করতে পারবো না। এটার জন্য পারফেক্ট সলিউশন হচ্ছে এই বোর্ড যারা ব্যবহার করছেন তাদের টেলিভিশনটা স্মুথলি স্মার্ট চালাতে যদি চান, একান্তই চালাতে চান, তাহলে আপগ্রেড বোর্ড বাজার থেকে অ্যান্ড্রয়েড ভার্সনে যে একদম আপগ্রেড বোর্ড সেই বোর্ডগুলো ইনস্টল করলে আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। আর যদি এই বোর্ডটাই আপনি ইউটিউব ব্যবহার করতে চান তাহলে কিছু বাইপাস অ্যাপস আছে, সেই অ্যাপসগুলো ব্যবহার করে আপনাকে ইউটিউব চালাতে হবে। তো আমরা দেখব যে সেই বাইপাস বাইপাস যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো দিয়ে কীভাবে আমরা ইউটিউবে যে চাহিদা এটা কীভাবে আমরা পূরণ করতে পারি। তো প্রথমেই আমাদের যেটি কাজটি করতে হবে, এই অ্যাপসটা প্রথমে ডাউনলোড করে নিতে হবে। তো এখানে অ্যাপস যে সিস্টেম আছে এই অ্যাপস সিস্টেমে না যেয়ে এই ইয়েতে গুগল থেকে ডাউনলোড করতে হবে। যে স্মার্ট ইউটিউব নেক্সট বেটা আছে সেটি হচ্ছে তেইশ পয়েন্ট উনচল্লিশ, তেইশ পয়েন্ট three nine বর্তমান লেটেস্ট ভার্সনটি। এই ভার্সনটা আমি লিখে দিলাম কারণ আগে যে ভার্সনগুলো ছিল সেগুলো এখন বর্তমানে কাজ করছে না। আর এটার জন্য আমরা এর যেই ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটে যাবো। দেখেন এখানে smart YouTube better next Android version তেইশ পয়েন্ট সামথিং, এটা মূলত ফোর পয়েন্ট ফোর প্লাসের উপরে যেটা, এগুলোতে কাজ করছে। দেখেন এইখানে আমরা আসার পরে smart YouTube better next Android টিভির তেইশ টু থ্রি থ্রি নাইন এই ভার্সনটি আমরা দেখছি। তো এখান থেকে আমাদের ডাউনলোড করতে হবে। ডাউনলোডের জন্য এখানে ডাউনলোড অপশানে যাব, ডাউনলোড ভেরিফিকেশন এই লিঙ্কে যে ডাউনলোড করতে হবে এবং নেক্সট এই যে এখানে হেয়ার আছে, এখান থেকে আমরা ডাউনলোড কমপ্লিট করব। যখন এখানে দিয়েছি সঙ্গে সঙ্গে আমাদের এটা আছে, আমরা এর আগে ডাউনলোড করছি, আবার এটা ডাউনলোড দিলাম। এখানে এই ধরনের ডাউনলোড এখানে যে অপশান আছে, আগে আমরা ডাউনলোড করছি আজকেই কিছু সময় আগে, আমি আবারও দেখানোর জন্য করছি এটি। দেখেন এখানে ডাউনলোডের এই অ্যাপসের সাইজ, এই অ্যাপসের সাইজ এপিকে ভার্সন অ্যাপস অ্যান্ড্রয়েড টিভির জন্য, আর এইটার অ্যান্ড্রয়েড ভার্সন যে স্মার্ট ইউটিউব এটা তেইশ পয়েন্ট উনচল্লিশ এই ভার্সনটি আমি এটা পেন ড্রাইভে বা কার্ড রিডারে নিয়ে নিব। ডাউনলোড কন্টেন্ট আছে, ডাউনলোড হোক। এটা ডাউনলোড কমপ্লিট হলে আমরা এখান থেকে পেন ড্রাইভ বা হচ্ছে মেমোরিতে নিব। তো আমি এখানে কম্পিউটারে দেখাইতেছি, সাধারণত যারা ইউটিউব এই ধরনের টেলিভিশন ইউজ করছেন Android version four point four, এইটাতে যখন আপনি অ্যাপস ইনস্টল করতে যান তো বিভিন্ন ধরনের প্রবলেমের সম্মুখীন হয়। তাদের জন্য মূলত যে কোনো কম্পিউটারে গুগল বা ফোনের গুগল থেকে এই ভার্সনটি ডাউনলোড করে নেবেন এবং তারপরে এটা পেনড্রাইভ বা কার্ড রিডারের মাধ্যম দিয়ে পেন মেমোরিতে আপনি আপনার টেলিভিশনে সেট করবেন, তাহলে আপনার এই সমস্যাটির সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। সফটওয়্যারটি সেটা এখান থেকে নিয়েছি। আর যারা এই ফাইলটি ডাউনলোড করতে চান অবশ্যই দেখানোর প্রসেস অনুযায়ী ডাউনলোডটি করে নেবেন। অনেকে চান আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কগুলো দিতে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কগুলো দিলে চ্যানেলে কিছু প্রবলেম হয় বিধায় ওটা আমরা শেয়ার করতে পারছি না। আমি দেখানোর চেষ্টা করলাম কীভাবে এটা ডাউনলোড করা যায়। তো এরপরে আমি মিডিয়াতে যাব। মিডিয়াতে যাওয়ার পরে মিডিয়াতে এন্টার এন্টার দেন দেখেন আমাদের ইউএসবি ডিস্ক যেটা কার্ড রিডারটা লাগাইছি সেটা এখানে ইন করার পরে এখানে যে অ্যাপসটি আছে সেটা আমরা আবারও ইনস্টল করছি। ইনস্টলের জন্য দেখেন স্মার্ট ইউটিউব বেটা এবং লোগো এটা আছে। এরপরে এখানে ইনস্টল, ইনস্টল ওকে, এখানে অ্যাকসেপ্ট করে দেবেন।
হয়ে যাবে। এবং আমি এখান থেকে দেখেন এটাও ডান করে দিচ্ছি, ডান, দেন কমপ্লিট। তো আমাদের এইখানে যে ইউটিউবটা আছে ওল্ড ভার্সন, এটা আমরা নতুন করে এখানে অ্যাড করব, যে ইউটিউবটি এখন ইনস্টল করলাম, দেন প্লাস চাপ দিব এবং এখান থেকে আমাদের যে নতুন ইউটিউব এটা এক্স এটা এবং এটার যে ভার্সন নিউ ভার্সন সেটা এখানে ইনস্টল করলাম এবং এটার পরে এখন এটাকে আমরা অন করছি। খুব ফাস্টলি কাজ করবে। এটা আপডেট ভার্সন আমার খুব তাড়াতাড়ি এটা ওপেন হয়ে গেছে এবং এটা শিরোনাম আছে, আমি জাস্ট এটা অন করছি, সাউন্ডটা করবো। ফার্স্ট টাইম একটু স্টার্ট হতে সময় নেবে, কিন্তু তারপরে বর্তমান যে আপগ্রেড ভার্সন এটা খুব ফাস্টলি কাজ করে, আপনি ব্যবহার করতে পারেন। আপনার ইউটিউবের যে লেটেস্ট ভার্সন মোটামুটি ফাস্টলি এটা কাজ করছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ভিডিওটি অন হয়ে গেছে এবং এখান থেকে আমরা এটা নেক্সট করতে পারবো এবং অন্য যে কোনো ভিডিও অন করতে পারবো। খুব ফাস্টলি কাজ করে, সমস্যা হয় না এই ভার্সনটা। যদি এই ভার্সনটা আজকে যে তারিখ, আজকে এখন এগারোটা তিপ্পান্ন পিএম, রাত এগারো, আর এটা হচ্ছে ওয়ান সেপ্টেম্বর, অর্থাৎ সেপ্টেম্বরের এক তারিখ দুই হাজার চব্বিশ। তো এই ভিডিওটা যতদিন পরে দেখবেন সেম সফটওয়্যারটি যদি আপনি আপগ্রেড ভার্সন নামান এবং তারপরে এটা এইভাবে ইনস্টল করেন, আশা করি আপনার এই ধরনের সমস্যা অ্যান্ড্রয়েড ভার্সন ফোর পয়েন্ট ফোরের যে সমস্যাটি হয় এই সমস্যাটির সমাধান পাবেন। ভিডিওটি দেখানোর চেষ্টা করলাম, যারা এই ধরনের সমস্যা ভুগছেন অবশ্যই উপকৃত হবেন। আর আপনি যদি উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওতে ভালো একটি মন্তব্য এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছে করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করুন এলইডি এলসিডির লেটেস্ট সব ধরনের সলিউশন পাওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো কাজ নিয়ে। আর যারা এলইডি এলসিডি কাজ শিখতে চান, যারা টেকনিশিয়ান ভাই আছেন বা যারা বেকার জীবনযাপন করছেন, যদি নিজেকে আপগ্রেড করতে চান এবং সুদক্ষ হাতে কাজ করে নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলে সেবার জন্য কাজ করতে চান, যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের নম্বরে। দেখা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো কাজ নিয়ে।